বাংলাদেশি হোটেলগুলোতে এই স্ন্যাক্স আইটেম এক একটা পিস বিক্রি হয় 30 থেকে 40 টাকা করে। কোনো কোনো জায়গায় অথবা জায়গা ভেদে এর দাম কিন্তু আরও বেড়ে যায়। তবে বাসাতে কম খরচে কিভাবে এই স্প্রিং রোলগুলো আপনি বানিয়ে নিতে পারবেন, তার পাশাপাশি কিভাবে এই স্প্রিং রোল সংরক্ষণ করলে 2 থেকে 3 মাস ভালো থাকবে এবং যারা বাসাতে বসেই ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রেসিপিটা হবে অনেক হেল্পফুল। শুধু তাই নয়, এই ভেজিটেবল রোলের শিট কিভাবে পেপারের মতো পাতলা হবে, মানে একদম ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ট্রিক্সের বিষয়। এই ট্রিক্সটাও কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে অনেক কিছু জানতে পারবেন। সরিষার তেল 3 টেবিল চামচ, সাথে পেঁয়াজ ব্যবহার করেছি 1/3 কাপ, এলাচ দিয়েছি, দারচিনি ব্যবহার করেছি, সাথে লং কতগুলো দিয়ে দিলাম। এখন কিছু সময় ভেজে নিব। আর এখন কতগুলো ভেজিটেবল অ্যাড করব, পাতাকপি, গাজর আর আলু। পাতাকপি 2 কাপ, আলু 1 কাপ, গাজর হাফ কাপ, পেঁয়াজকলি 1/4 কাপ, কাঁচামরিচ কুচি 3 থেকে 4 টেবিল চামচ মতো। আরও লাগছে লবণ, সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া ব্যবহার করছি হাফ চা চামচ, আদা রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। চুলার জালটা মিডিয়ামে রেখে কিছু সময় ভেজে নিয়েছি, মানে পানিটা যে এক্সট্রা বেরিয়েছিল সেটা শুকিয়ে নিয়েছি। হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, আরও লাগছে ধনিয়া পাতা কুচি। আমি এখানে প্রায় 2 মুঠো ব্যবহার করেছি। নামানোর আগে কর্নফ্লাওয়ার ইউজ করছি, এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। কর্নফ্লাওয়ার দিলে সবজির বাইন্ডিংটা ভালো হয়। অনেক জায়গায় কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দাটাও ইউজ করা হয়। আপনাদের ইচ্ছা, যেটা হাতের কাছে অ্যাভেলেবেল আছে সেটা ইউজ করবেন। 5 মিনিটের মতো সবজির পুর আমি ভেজে নিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, তার সাথে 1/4 কাপ আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি, লবণ ব্যবহার করেছি, সরি তেল ব্যবহার করেছি 1 টেবিল চামচ, আর লবণ হচ্ছে হাফ চা চামচ। এখন 1 কাপ মতো আমি পানি নিয়েছি এখানে, দেখে আমার কতটুকু লাগে আমি লাস্টে এটার মেজারমেন্টটা বলবো। রুম টেম্পারেচারে পানি অল্প অল্প করে মিক্স করছিলাম, আর তার সাথে একটা ডিমের হাফ অংশটুকু আমি এখানে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে বিট করে নিতে হবে, আর ময়দার যেন কোনো দানা না থেকে থাকে। পারফেক্ট হয়েছে আমার। আর এখানে আমার 2 কাপ মতো পানি লেগেছে। এই মিশ্রণটা রেস্টে রাখতে হবে না কিছু না, জাস্ট তাওয়ার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিতে হবে। আর এই যে এই মিশ্রণটা দিয়ে আলতো করে ঘুরিয়ে নিতে হবে। আর যে জায়গাগুলো ফাঁকা রয়েছে সেখানে একটু দিয়ে দিচ্ছি আমি, যাতে করে ফিল আপ হয়ে যায়। আর প্রায় 2 থেকে 3 মিনিট মতো ওয়েট করলেই দেখতে পারবেন সাইডের এজেসগুলা একটু আলগা হয়ে যাচ্ছে, উঠে উঠে যাচ্ছে। এই পর্যায়ে বুঝবেন হয়ে গেছে। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে উঠাই ফেলছি। এভাবে আমি সবগুলো ভেজিটেবল রোলের শিট তৈরি করে নিব। আর এই ব্যাটারটা দেওয়ার আগে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। আর এই শিটটা তৈরির ক্ষেত্রে সবচেয়ে বেশি ভুল যেটা হয়, ব্যাটারের লেয়ারটা মোটা হয়ে যাওয়ার কারণে এই প্যান থেকে উঠিয়ে নিতে প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন আমারটা ছিঁড়ে গিয়েছে। তো প্যানের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারটা যেন পাতলা হয়ে পড়ে। এখানে হাফ কাপ ময়দা দিয়ে আমি একটা গাম তৈরি করে নিচ্ছি, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি স্প্রিং রোলের সবগুলো শিট কিন্তু তৈরি করে ফেলেছি।
এখন এই পাতলা রুটির ওপরে আমি সবজির পুরটা দিয়ে দিব আর এভাবে ভাঁজ করে নিব। আর ভাঁজ করা তো অনেকই ইজি। আর ভাঁজ করার পরে এভাবে ওপরে এবং নিচে একটু গামটা লাগিয়ে নেবেন। প্রথম দিকে চেহারা এতটা ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা কমপ্লিট হওয়ার পরে এটার চেহারা কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, যারা নতুন রাঁধুনি আছেন আমি জানি তারাও কিন্তু ইজিলি এই স্টেপটা করতে পারবেন। প্রথমে দুই পাশে ভাঁজ করে নিয়েছি, তারপরে ওপরের অংশতেও আমি একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপর যেটা করতে হবে, এভাবে আটার গাম লাগিয়ে নিয়ে রোল করে নিলেই তৈরি হয়ে যাবে আমার ভেজিটেবল রোল অথবা স্প্রিং রোল, যেই যেটা বলেন না কেন। আর যেই গামটা বেঁচে গেছে তার মধ্যে আমি 1/3 কাপ মতো পানি দিয়েছি, সামান্য একটু লবণ, লাল মরিচের গুঁড়া, ব্যাস সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিলেই এটাও একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটাও আমি কাজে লাগাবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ব্রেড ক্রাম নিয়েছি, পাউরুটির গুঁড়া বলতে পারেন। ওই যে ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম না, তার মধ্যে আমি রোল চুবিয়ে নিব, তারপরে হচ্ছে এই যে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার স্প্রিং রোল রেডি। আর হাতে যদি আমার মতো কম সময় থাকে সেক্ষেত্রে ব্যাটারের মধ্যে এই রোলগুলো চুবিয়ে একসাথে বক্সে দিয়ে দিবেন। তারপরে এই বক্সটা একটু ঝাঁকিয়ে নিলেই অনেকগুলো স্প্রিং রোল কিন্তু একসাথে আপনি কোটিং করে নিতে পারবেন। এই প্লেটটা আজকে আমি ফ্রোজেন করব, তো এভাবেই আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর বের করে যখন একটু শক্ত হয়ে যাবে যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে রেখে দিবেন, ইনশাল্লাহ 2 থেকে 3 মাস ভালো থাকবে। আর কতগুলো স্প্রিং রোল আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। একদম চুলার লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে ধরেন ওপর থেকে একদমই ক্রিস্পি হবে আর ভিতর থেকে হবে অনেক সফট। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু বেস্ট একটা আইটেম হতে পারে। বানানোর সময় একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখবেন, তাহলেই সবসময় নাস্তা নিয়ে আর প্যারা নিতে হবে না। সো ইনাফ টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।